ভাই অরিজিনাল মধু নিতে আসলাম আপনার কাছে। আচ্ছা, অরিজিনাল মধু
ভাই আমার কাছে অরিজিনাল ছাড়া ডুপ্লিকেট কোনো মধু নেই। এই যে এগুলো হলো খামারে চাষ করা, এটা লিচু ফুলের মধু, এটা হলো কালো জিরা ফুলের মধু, এটা হচ্ছে চাষ করা। আর দীর্ঘ এক মাস চেষ্টা করার পরে এই যে 3 কেজি মধু পাইছি প্রাকৃতিক চাকের মধু। আর আমাকে তো চিনো এবং জানোই যে এখানে বিশ্বাসের কোনো নাই।
অবশ্যই বিশ্বাসের ঘাটতি নাই, যে গায়ে আসছে জায়গা
আর যদি কেউ ল্যাবরেটরিতে টেস্ট করে প্রমাণ করতে পারে যে এখানে 1% ভেজাল আছে, তাহলে তাদের জন্য সম্পূর্ণ ফেরত এবং কি জরিমানা। ল্যাবরেটরিতে টেস্ট করবে তার যে কস্ট ওটা আমি বহন করব, এবং কি ওই মধুই আর বিক্রি করবো না ওই দিন ইনশাল্লাহ, তবে গ্যারান্টি সহকারে।
মধুর কথা কথা দেবেন
কারণ এটা প্রাকৃতিক চাকের মধু 3 কেজি সংগ্রহ করতে পারছি, মনে করো যে এক মাস সময় লাগছে, এটার মনে করো আশাবাদ পাওয়া যাইতেও পারে নাও যাইতে পারে।
এক মাস।
তবে আমার কাছে এই যে খামারে চাষ করা মধু এগুলো অ্যাভেলেবল আছে, এগুলো ইনশাল্লাহ 12 মাস পাবা।
ভালো মনে কোনো গুড় আছে, শীতের দিন পিঠা গুলি খাওয়া দরকার।
অবশ্যই এই যে চকলেট গুড়, দেখো গুড়টা একটু মুখে দাও, নাম চকলেট গুড়,
চকলেটের মতোই মুখে দিলে মিলে যায়,
1% ভেজাল নেই।
অনেক গ্রাম।
মনে করো অনেকে দামের জন্য কথা বলে, কিন্তু ভালো জিনিসের দাম একটু হবেই।
আর অনেক ভ্যারাইটিস আইটেম আছে।
যদি তোমার প্রয়োজন হয় বা তোমার ফ্রেন্ড সার্কেলে যদি কেউ চায়, নির্দ্বিধায় 100% গ্যারান্টি সহকারে মধু নিয়ে নিবা।
আর আমি তো আছি, ভাইয়ের কাছ থেকে মধু নিবেন, গ্যারান্টি আমি। যদি কোনো ভেজাল হয় আমারও ধরবেন, ভাই পর্যন্ত যাইতো না।
মূল্য ফেরত, মূল্য ফেরত। প্রয়োজনে এক সপ্তাহ খাওয়ার পরে যদি মনে করে যে একটু মনে হয় ভেজাল ছিল, তাহলে তাও ফেরত, টাকাও ফেরত ইনশাল্লাহ।
হ্যাঁ, আমার কাছ থেকে যদি কেউ নেয় তাহলে যে আমি গ্যারান্টি, ভাই পর্যন্ত যাইতে হবো না। আমার কাছে বলবেন যে ভাই তুই মধু দিছস, মধু ভেজাল।
কিন্তু কিন্তু সমস্যা কি, অনেকে আছে না বুঝাই বলে যে মধু কখনো একরকম স্বাদ হবে না, কারণ বিভিন্ন ফুলে বিভিন্ন সময়ে বিভিন্ন স্বাদ হয়। তুমি একজনের কাছ থেকে মধু কিনছো, সেটা যেমন স্বাদ লাগছে বা যে ধরনের লাগছে, পরবর্তীতে আরেক জায়গায় থেকে কিনলা ওই রকম নাও লাগতে পারে। কিন্তু ভেজাল একমাত্র ল্যাবরেটরিতে টেস্ট করলে প্রমাণ হয়। আর বাকি ফ্রিজে রাখা পদ্ধতি, তারপরে এই আগুন দিয়ে পোড়ানো পদ্ধতি, এগুলো আসলে পুরাটাই ভুয়া, এটা মানুষের বানানো সঠিক পদ্ধতি না।
চাষের মধু আর হলো যে চাকের মধু পার্থক্য, মানে স্বাদের পার্থক্য কিরকম?
স্বাদের পার্থক্য ভিন্নতা আছে, কারণ এগুলাতে এটা লিচু ফুলের মধ্যে, এটাতে একটু সুগারের পরিমাণ বেশি, এটা 20%-এর মতো জমাট বাঁধতে পারে। আর সে এটা হচ্ছে সরিষা ফুলের মধু, এটা 100% জমাট বাঁধবে। আর এই প্রাকৃতিক চাকের মধু এটা জমাট বাঁধবে না।
এটা একবারে দেখতে সরিষার তেলের মতো লাগতেছে, একবারে স্বচ্ছ। এটাই।
আমরা তো চাষের মধ্যে খাই অভ্যাস না, অনেকে 50% লোকই চাকের মধ্যে খায় না, চাকের মধ্যে যদি দেয়।
50% না, 98% লোক যেগুলা বিভিন্ন সুপার শপ থেকে মধু সংগ্রহ করে, ওই 98%ই খামারে চাষ করা।
হ্যাঁ,
কারণ চাকে এক মাস সময়ে আমি 3 কেজি মধু সংগ্রহ করতে পারছি তাকে এক মাস।
আমার এত কষ্ট তো দুর্লভ।
হ্যাঁ, আর এই চাকের মধ্যে চাষের মধ্যে অ্যাভেলেবল পাওয়া যায়, এই জন্য একটু সাশ্রয় মূল্যে দেওয়া যায়। আর ওইটা মানে যারা কাটে খোঁজ করা পাওয়া খুব দুর্লভ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তোমার প্রয়োজন অনুযায়ী তুমি পর্যাপ্ত নিতে পারবা।
ধন্যবাদ। আচ্ছা, ঠিক আছে।